হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। ছুটিটাকে কাজে লাগানোর জন্য চলে আসলাম কুমিল্লাতে বোনের বাসায়। এসে দেখি বোন খাবার দাবার রান্না করে একদম রেডি এবং খেয়ে দিয়ে রেস্ট নিয়ে সন্ধ্যার দিকে আমাদের নিয়ে বেরিয়ে পড়লো শিশু পার্কের উদ্দেশ্যে। চলে আসলাম কুমিল্লা নগর শিশু পার্কে। এখানে বিভিন্ন ধরনের রাইডস রয়েছে। এই রাইডসগুলো বাচ্চাদের জন্য এবং বড়দের জন্য। এদিকে আমাদের রাফসা বাবু দেখিয়ে দিচ্ছিল তার রেড কালারের বেলুনটি লাগবে। এই পর্যায়ে আমরা চলে আসলাম ঘোড়ার রাইডসে। এই ঘোড়ার রাইডসটা অনেক পরিচিত একটা রাইডস, খুবই জনপ্রিয় একটা রাইডস বলা যেতে পারে। আমরাও ছোটবেলায় এই রাইডসে উঠেছি এবং আমার বাচ্চাদের এখন এই রাইডসে উঠাবো। শিশু পার্কের কমন একটি রাইডস হচ্ছে ঘোড়া রাইডস এবং সব জায়গায় এই ঘোড়া রাইডস মূলত থাকে, কিন্তু এখানে ঘোড়া এগুলো খুবই কালারফুল ছিল আর দেখতেও বেশ সুন্দর লাগছিল। ছোটবেলার কথা মনে পড়ে গেল, আমাদের দেশটা স্বপ্ন পড়ি সাথী মেয়েদের ফুল পড়ি, এই গানটা হতো আর এভাবে ঘুরে বেড়াতো। আর এখন অনেকটা আপডেট হয়েছে, এখানে অন্য মিউজিক ছিল, মিউজিকটা আমি দিলাম না কপিরাইটের জন্য। বেশ মজা লাগছিল বাচ্চাদের পাশাপাশি আমরাও বেশ এনজয় করছিলাম বিষয়টা। যাই হোক, পার্কে আসলে অবশ্যই এই ঘোড়াতে একবার উঠাবেন বাচ্চাদের, বাচ্চা ছোট থাকলে এই বিষয়টা তাদের শৈশবটাকে খুবই আনন্দিত মুহূর্ত করে তুলবে। অতএব চেষ্টা করবেন এই রাইডসটাতে উঠানোর। এটাতে তেমন কোনো ভয়ের কোনো কিছু নাই আমি মনে করি। মানসিক বিকাশের জন্য আমি মনে করি অবশ্যই আপনার পার্কে, শিশু পার্কে নিয়ে যাওয়া উচিত, বা বিকালে বেলা আপনি বা আপনার বাচ্চাকে সময় দিন, একটু খেলাধুলা করুন বাচ্চার সাথে। আসলে এগুলো খুবই প্রয়োজনীয় জিনিস, এগুলোর জন্য বাচ্চা মানসিক বিকাশটা খুব সুন্দরভাবে হয়ে থাকে। এগুলোকে আমরা অনেকে গুরুত্ব দেই না, গুরুত্ব দেওয়া উচিত। এই যে পার্কে আসার পরে ওদের মধ্যে যে আনন্দ ছিল সেটা আসলে দেখার মতো। সাইডে এই যে অক্টোপাস রাইডসটা আমার কাছে বেশ ভালো লেগেছে। আমি ভেবেছিলাম হয়তো বা অক্টোপাস রাইডস দিয়ে মাথা ঘোরাতে পারে, কিন্তু ওরকম কিছুই ছিল না। এবং সাইডে হেলিকপ্টার রাইডস এবং এই যে গাড়ির মতো গাড়ি রাইডস ছিল। এই পার্কটা যতটুকু দেখলাম মোটামুটি ভালো লেগেছে। বেশ খানিকটা স্পেস নিয়ে এই পার্কটা ইয়া করায়। আমার মেয়েটা চুজ করছিল আসলে সে কোনটাতে উঠবে।
শুয়ে
আর এখানে এরপরে আমরা চলে আসলাম স্লাইডে।
শুয়ে পড়ে।
স্লাইডে কিছুক্ষণ আনন্দ করার পরে, ওঠার পরে তারপরে আমরা চলে যাব অন্য অন্য রাইডসগুলোতে।
মঞ্জেন সরো, মঞ্জেন সরো।
এখানে রাফসা বাবু উঠতে চাচ্ছিল, তো তার বাবা তাকে এভাবে উঠাচ্ছিল, শুয়ে শুয়ে নামছে। বাচ্চাটা বাবার কাছে আবদার করেছে, বাবা কৌশল করে সুন্দর করে সিস্টেম করে এভাবে তাকে নামিয়েছে। তারও ইচ্ছেটা পূরণ হলো যে এভাবে করে সেও সবার মতো করে স্লাইডে উঠলো। বাবারা তো এমনই হয়, বাচ্চাদের ইচ্ছাগুলো এভাবেই পূরণ করে। বেশ খানিকটা জায়গা নিয়ে পার্কটা, সেটা বোঝাই যাচ্ছে। এই যে এতক্ষণ যাবৎ হাঁটছি, একটার পর একটা রাইডস দেখছি। এই যে সাইডে নৌকাও আছে, তবে আমার কাছে নৌকাটা কেন যেন একটু বেশি রিস্ক মনে হয় নৌকাটা, আমার বেশ ভয় লাগে। তাই তাই আমি প্রথমে একবার উঠেছিলাম, এরপরে আর সাহস করি না উঠতে। এখানে অনেক প্রাণীর ভাস্কর্য রয়েছে, যেগুলাতে উঠে বাচ্চারা বেশ আনন্দ করছিল। বাচ্চাদের সাথে নিয়ে আসলে আসলে জায়গায় জায়গায় থেমে যেতে হয়। এখানে আবার ইচ্ছা পোষণ করলেও তারা একটু দোল খাবে, তাই এখানে দোল খাওয়ানো হচ্ছে। এরপর আমরা চলে আসলাম এই পোকা ট্রেনটাতে ওঠার জন্য। এটা খুবই কিউট একটা পোকা, আমার বেশ ভালো লেগেছে। এই পার্কটির এই পিছনের রাইডসটাও বেশ ভয়ঙ্কর ছিল। আমার বেশ ভয় লাগে এইসব রাইডসে উঠতে। আর তাছাড়া রাতে বেলা এই শিশু পার্কের লাইটিংগুলো এত সুন্দর ছিল যে খুবই আকর্ষণীয় ছিল, দেখতে খুবই ভালো লাগছিল। আমার পছন্দের রাইডসগুলোর মধ্যে অন্যতম হচ্ছে এই অক্টোপাস রাইডস। এই রাইডসটাতে ওঠার পর আমি মনে করেছিলাম হয়তো বা আমার মাথা ঘোরাবে, নয়তো বা আমার খুব খারাপ লাগবে, এরকম কিছু হয়নি। খুবই ভালো লেগেছে এই রাইডসটাতে উঠে।
এরপর আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম ধর্মসাগরে। যেহেতু ধর্মসাগরটা খুবই কাছে, তাই রাতের সন্ধ্যার পরেই ধর্মসাগরটা বেশ ভালো লাগছিল। ওপরে আকাশে চাঁদের আলোটা পানিতে পড়ছিল, খুবই সুন্দর লাগছিল দেখতে। আমরা সেগুলো দেখছিলাম। আর ওখানে বেশ অনেকগুলো মাছ ছিল, মুড়ি বা কোনো খাবার দিলে মাছগুলো এসে খাচ্ছিল। মাছগুলো বেশ বড় বড় ছিল। বাচ্চাদের দুইটা বেলুন কিনে দেওয়া হলো, তারা খুবই খুশি। এরপরে আমরা বেলপুরি অর্ডার করেছিলাম, বেলপুরি খাচ্ছিলাম বসে বসে। বেলপুরিটা বেশ মজার ছিল। এবং বাসায় আসার পরে বোনের হোমমেড আইসক্রিম খেলাম এবং আমার বোনটা খুব সুন্দর মোমো বানিয়েছে, সেটাও ট্রাই করলাম, বেশ মজার ছিল। এরপরে আবার চাউমিন খেলাম, চাউমিনটাও বেশ মজার ছিল, খুব ভালো লেগেছে চাউমিনটা। ওর হাতের রান্নাবান্না খুবই সুস্বাদু, আলহামদুলিল্লাহ, খেয়ে বেশ ভালো লেগেছে। আজকের মতো এ পর্যন্তই, পরবর্তীতে আবার আপনাদের সাথে নতুন কিছু শেয়ার করব। আল্লাহ হাফিজ।